হরে কৃষ্ণা নিম্বার্ক ও ইস্কন অনুসারে কামদা একাদশী পালিত হবে রোজ বুধবার নয় এপ্রিল দুই হাজার পঁচিশ ছাব্বিশ চৈত্র চৌদ্দশো একত্রিশ বাংলা এবং স্মার্ত ও গোস্বামী মতে পালন করা হবে রোজ মঙ্গলবার আটই এপ্রিল দুই হাজার পঁচিশ পঁচিশ চৈত্র চৌদ্দশো একত্রিশ বাংলা কামদা একাদশীর মাহাত্ম চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি একমনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিল্লীপের কৌতূহল নিবারণের জন্য একটি ব্রত কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিশোধন নাগরাজেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরীক গন্ধর্ব কিন্নর ও অপসরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রীরূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিনযাপন করত একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গ ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুই রাক্ষস হ বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহে চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম্বনে ভ্রমণ করতে লাগলেন ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্ধ পর্বতে উপস্থিত হল সেখানে ঋষিশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মণিবধ জিজ্ঞেস করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কী কারণেই বা তুমি এই গভীর বনে এসেছ তা সত্য করে আমাকে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীরধন্য গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার প্রতি পিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী তিথি আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ নিবিষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করলো তারপর ব্রাহ্মণ ও বসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পূর্ণ ফলের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত তার সাপ থেকে মুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিসাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ কামতা একাদশীর পারণের সময়সূচি ইস্কন অনুসারে পরদিন পাঁচটা একচল্লিশ থেকে নয়টা তিপান্নর মধ্যে নিম্বার্ক অনুসারে পরদিন সূর্যোদয় থেকে দশটা চার পর্যন্ত ইস্মার্থ ও গোস্বামী অনুসারে পারণের সময়সূচি পরদিন সূর্যোদয় থেকে দশটা চার পর্যন্ত হরে কৃষ্ণ প্রিয় শ্রোতাগণ সবাই ভক্তি সহকারে কামাদেশি ব্রত পালন করুন নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবাই ভালো থাকবেন হরে কৃষ্ণ